একটু ক্লোজ করেন, এখানে এই যে বাচ্চা সবই আছে আমার, এখানে আট পিস বাচ্চা উঠছে। এই যে আসলেই কিন্তু রোবো অনেক কিউট মাশাআল্লাহ। আপনারা যারা পালেন তারা বুঝতে পারেন অ্যাকচুয়ালি যে রোবো কতটা কিউট হয় দেখতে। হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Robiul and welcome to Robi's Exotic Pets. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বেশ কিছুদিন ধরে ওয়েদারটা খুবই সুন্দর একটা ওয়াসাম একটা ওয়েদার যাচ্ছে, যেটা কিনা অ্যানিমেলসদের জন্য খুবই খুবই একটা ভালো মোমেন্ট যে এই গরমের ভিতরে এরকম একটা মানে ঠান্ডা ওয়েদার এবং বৃষ্টি। সো আমার সব অ্যানিমেলগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। সো আজকে এক মানে যে মূলত যে বিষয়টা নিয়ে ভিডিওটা আমি তৈরি করতে যাচ্ছি সেটা হচ্ছে, আমার এর আগে একটা ভিডিওতে দেখছিলেন কিছু মাইক্রো স্কলারের বেবি, মানে ছোট যে কাঠবিড়ালি আছে ওয়ার্ল্ডের সবচেয়ে ছোট কাঠবিড়ালি, সেটার কিছু বেবি রেডি হয়েছিল। সো একটা ভাই আসতেছে আমার থেকে দুই পেয়ার মাইক্রো স্কলার কালেক্ট করতে। তো ওইটা অবশ্যই ভিডিওতে থাকবে এবং আরও একটা গুড নিউজ বলতে গেলে সেটা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখলে তাহলে বুঝতে পারবেন গুড নিউজটা কি। সো দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সো ভিডিওটি শুরু করার আগে আমার এই রুমের সব অ্যানিমেলগুলো কীরকম হালে আছে একটু শর্টে আপনাদেরকে দেখাই। সো ফার্স্টেই যদি আমি এখান থেকে দেখাই আপনাদেরকে যে আমার sugerglider দেখেন, ঠান্ডা ওয়েদারে ওরা একসাথে মা মেয়ে এবং বাবা কি সুন্দর একদম গুটিয়ে শুয়ে আছে। তো তারপরে যদি আমার এখানে মোজাইকের পেয়ারটাকে দেখাই, ওরাও খুবই সুন্দর একদম, এই যে দেখেন একদম গুটিয়ে আছে, কারণ কি ওয়েদারটা ঠান্ডা, সো ওদের জন্য খুবই আরামদায়ক একটা ওয়েদার এবং আমাদের জন্য খুবই আরামদায়ক একটা ওয়েদার। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবে গুটিয়ে শুয়ে আছে। এরপর যদি আমার এখান থেকে আমি রোবো রোবো hamster দেখাই, যেমন এখানে আছে ওরা, ওই যে দেখেন কিউটের ডিব্বা কি সুন্দরভাবে, এই যে খুবই সুন্দর হেলথ কন্ডিশনে আছে এবং সম্ভবত এই ফিমেলটা আবারও প্রেগনেন্ট, আমি যতটুকু মানে ধারণা পেলাম বা দেখে। এইবার আমি কোনো ওরে কোনো ধরনের ডিস্টার্ব করতেছি না, কোনো কোনো প্রকার হাত দিতেছি না, যাতে করে ও এইবার ওর বাচ্চাগুলোকে নিয়ে একটু সারভাইভ করতে পারে বা একটু ভালো মতো ফিডিং করায় বাচ্চাগুলো বড় করতে পারে। এর আগের বার বাচ্চাগুলো বড় করতে পারে নাই, সব বাচ্চাগুলো মরে গেছিলো। তো এইখানে আছে কিছু আবার আমার মেল, এই যে হ্যাঁ স্টক কিছু মেল রেডি করা আছে আমার। তো ওরাও দিব্যি। কই আরেকটা বাচ্চা কোথায় গেল?
ওই যে দুইটা একসাথে আছে এখানে। তো এই তো। আর হেজগের কথা যদি বলি, এইখানে আমার দুইটা যে ফিমেল ঘরের বাচ্চা আছে সুন্দর মতো একদম এক কোনায় গুটিয়ে আছে। এরপর এই সাইডে আমার যে মেল, আমার বম্বল দাস, বম্বল দাসও কিন্তু এখানে দিব্যি আরামই আছে। এই দেখেন, এই যে বম্বল দাসের সাথে কিন্তু আমার অ্যাপ্রিকট যে hedgehogটা আছে এটাও আছে। আগেই ইন্টারেস্টিং পার্টটা আমি দেখাই, সেটা হচ্ছে মাইক্রোস্কোরালের যে বাচ্চাগুলো সে ছিল সেগুলো তো সব আলাদা করে রাখছি। এখানে দেখেন একটা ফিমেল লোড আছে, হ্যাঁ। তো রিসেন্ট দেখলাম আজকে আমি আসার পরে যে একটা ফিমেল মেবি বাচ্চা দিছে সম্ভবত। এখানে আপাতত আমি একটাই বাচ্চা পাইছি, দেখতে পাইলাম যে এখানে একটা বাচ্চা আছে। বাচ্চাটা কোথায় রাখছে, এই যে এখানে একটা বাচ্চা আছে, মাশাআল্লাহ খুবই কিউট একটা বাচ্চা। হয়তো আরও দিছে, হয়তো সেটা অন্য সাইডে লুকায় রাখছে, ও আবার পরে হয়তো এখানে নিয়ে আসবে। তো দেখি আরও বাচ্চা দেয় কি না। তো এটা হচ্ছে আবার মাইক্রোস্কেল বিষয়টা হচ্ছে একবার পেয়ার রানিং হয়ে গেলে ওরা খুব সুন্দর ব্রিড করতে থাকে। সো এই জন্য মাইক্রোস্কেল খুবই মানে মানে একটা সে একটা pets, আর দেখতেও খুব সুন্দর, অনেক ছোট্ট থাকে। যেমন এই যে এখানে আছে, এই দেখেন কিছু মেল আছে আমার, এই যে দেখতে খুব কিউট কিন্তু, হ্যাঁ, সেই জন্য ভালো লাগে ক্যারি মানে পাইলেও খুব শান্তি। একটু ক্লোজ করেন, এখানে এই যে বাচ্চা সবই আছে আমার, এখানে আট পিস বাচ্চা উঠছে এই যে। তো এখান থেকে ভাইয়া দুই পেয়ার নিব। তো ভাই আপনি চয়েস করে নেবেন, আমি চয়েস করে দিব আপনাকে।
আপনি চয়েস করে দেন।
আর এখান থেকে মেল ফিমেলটা একটু আমি ইনশিওর করে দিই। অনেকে হয়তো জেন্ডার সম্পর্কে, আর এটার জেন্ডার বলতে কি বাচ্চা থাকতে গেলে অতটা বোঝা যায় না, সো একটু বড় হইলে তখন বোঝা যায়। যেমন যেমন ধরে এখানে টান দিলেই বোঝা যায় মূলত যে ও মেল না ফিমেল, এই যে ওদের এখান থেকে, ঠিক আছে। যেমন এই যে দেখেন এটা, এই বাচ্চাটা হচ্ছে মেল, এই যে ওদের প্যানিস এখান থেকে বের হয়েছে, যে ফিমেলের এই জিনিসটা বের হয় না। সো এটা অবশ্যই আপনারা জিনিসটা জানলেন বা উপকার হবে যে কীভাবে মেল ফিমেল আইডেন্টিফাই করা হয়। সো এই যে টান দিলেই এই যে ওর প্যানিসটা বের হয়েছে, আর একটু যখন বড় হবে তখন আরও আরও স্পষ্ট এখানে দুইটা ওদের যে মানে বিচি দেখা যাবে, তখন বোঝা যাবে আরও যেটা একটা মেল। সো যেমন এটা একটা মেল বাচ্চা। আর ফিমেলের ক্ষেত্রে যেটা বলে বোঝা যায় ফিমেল এরকম কোনো থাকে না টান দিলে। যেমন এটাও হোয়াইট টেলের বাচ্চা আছে, ওইটাও হোয়াইট টেল। মাইক্রোস্কোপ ছোট তো ধরতে একটু ইয়ে হয়ে যায়। সো এই যেমন এটাও মেল দেখেন, এই বাচ্চাটাও মেল, এই যে দেখছেন এটারও প্যানিস বেরিয়েছে। তার ফিমেল আছে এখানে, সম্ভবত এটা ফিমেল হবে, এটা একটু সাইজ বড়, কারণ এটা বাচ্চাটা আগের বাচ্চা, প্রথম দিছে। এই যেমন এটা হচ্ছে ফিমেল একটা, দেখেন, দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়াও, এই যে ওরে টান দিলে এখানে কোনো প্যানিসের কোনো ইয়েই নেই, দেখছেন? এই যে এখানে যে একটা ছিদ্র ছিল, এই যে এটাই, এখানে কোনো প্যানিসের কোনো অপশন নেই। ওইটাতে কিন্তু সুন্দর এখানে একটা প্যানিসের মধ্যে বেরিয়েছে। অবশ্যই এটা নিয়ে আমি একটা ডিটেলস video আপনাদেরকে দিব কীভাবে মাইক্রোস্কোপে মেল ফিমেল আইডেন্টিফাই করতে হয়। তো আপাতত ভাইকে আমি এখান থেকে ওনার জন্য দুই পেয়ার আমি রেডি করে ওনাকে দিচ্ছি। আজকাল দুই পেয়ার দিয়ে দিছি। সো এই যে ভাইয়েরা আমার থেকে এরা নিয়ে গেছে। আর সুগার গেটের যে ক্লাসিকের যে পেয়ারটা ছিল আমার, ওই ওই এই ভাই নিছে। সো ভাইয়েরও মনে একটা একটু ছোটো একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, Raju animal pets,
হ্যাঁ, বেশ, ইয়া নাম চ্যানেলটার Raju animal pets.
Raju animal pets.
অবশ্যই আপনারা ওনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার মতো ওনারাও সবাই সাপোর্ট করবেন। সো এখানে যে পেয়ারটা আছে দেখাই আমি। তো এই যে এখানে দুই পেয়ার বাচ্চা আছে, যেমন এক পেয়ার বাইরে হোয়াইট টেল দিছি, হ্যাঁ এই যে, আর এক পেয়ার নর্মাল টেল।
একটা ওই যে ভিতরে ঢুকে দিচ্ছে।
তো এইখানে চারটা বাচ্চা নতুন ঘরে ওরা চলে যাবে।
সবাই দোয়া করবেন যাতে ভালো থাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আর এটার আপডেট video তো অবশ্যই দিব, যদি আমার চ্যানেলটা ফলো করে থাকেন তো অবশ্যই এটার আপডেট video পাবেন।
জি
যেহেতু সুগার ক্যাটের বেবি করছে আমাদের, তো আমরা বেবিটার আপডেট দেবো কিছুদিন পরে।
জি জি
আর এগুলো সেট আপ করবো, করার পরে হয়তো আমরা আরো ভালো কিছু জানাতে পারবো।
অবশ্যই অবশ্যই এরকমই ভাই, সবারই চাই যে সবাই সবার মতো করে নিজের মতো করে পালুক এবং সবাই সবার মতো করে তার নিজ থেকে কিছু একটা নতুন করে করুক। সো এইভাবে হ্যাঁ, সো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন।
শখের জিনিস বলে কথা।
সো আজকের video এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।